অটো চালাইতেছে, এইটা কোনো সমস্যা না? ভাইজানরে তোমার দেখতে হইব না, আমি আছি, আমি যথেষ্ট।
তুই যথেষ্ট না, থাপড়া তোর কাছে সব ফেলা দেবো।
কি শুরু করলি তোরা? বাড়িতে একটা নতুন বউ এইভাবে বায়ে বায়ে কি ঝগড়া করে? হ্যাঁ, যা, তগো কারো কিছু করতে হইব না, আমি গার্মেন্টস একটা কাজ লমু। যা তো ভাই, তগো কারোরে কিছু করতে হইব না, আমি গার্মেন্টস একটা চাকরি নিমু। কি যে শুরু করছে ওরা বাইরা বাইরা।
ভাইজান, ভাবি, ভাবি আমার চাকরি হয়েছে।
আল্লাহ আমগো আমগো দোয়া কবুল করছে রে ভাই।
ভাবি শোনেন, আপনার দোয়া না চাকরি হয়নি, চাকরি হয় যোগ্যতায়। ইন্টারভিউ তো সবাই দেয়, দোয়া সবাই করে, কিন্তু চাকরি পায় একজন। আর এইসব দোয়া হচ্ছে গরিবের সান্ত্বনা। আপনারে একটা কথা আমি সাফ সাফ বলে দেই, স্বপ্ন পূরণ হয়েছে সালামের, সালাম চাকরি পাইছে। আর আপনারা তো স্বপ্ন দেখেন মানিককে নিয়ে, সালামকে নিয়ে স্বপ্ন দেখার কোনো দরকার নাই। দশ টাকা চাইতে গেলে একশো টাকার কথা শোনাইতো মানিক। যেই না তুমি চাকরি পাইছো অমনি তোমার ভাবি ভাইজান সবাই দেখবা তোমার নিয়ে গদগদ করা শুরু করছে। এইগুলো না একদম আমার পছন্দ না। চলো চলো ঘরে যাবা, আসো তো।
রিয়া, জামাই বাবাজি কই তোমরা?